স্বামী এবং স্ত্রী যদি একটি কাজ করতে পারেন, কশিন কালেও আপনার সংসারে অভাব দেখা দিবে না, ঝগড়া হবে না, বৃষ্টির মতো রিজিক আপনার সংসারে আল্লাহ তাআলা দান করবেন। আমরা সবাই অনেকেই আছি, কোটি কোটি টাকা ইনকাম করি, সংসারে কোনো বরকত নেই। বরকত কিভাবে থাকবে?
Tamim.
আল্লাহ তাআলা তরফ থেকে তো রহমত নেই, সাকিনা নেই। স্বামী এবং স্ত্রী পারে তো স্বামীকে ছেড়ে স্ত্রী চলে যায়, স্ত্রীকে ছেড়ে স্বামী চলে যায়। আপনি মনে রাখবেন, আপনি কিন্তু স্ত্রীকে আল্লাহর নামে শপথ করে তাকে গ্রহণ করেছেন। এই জন্য স্বামী এবং স্ত্রী যদি একটি কাজ করতে পারেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার সংসারে বরকত দান করবেন। সেই কাজটি হলো স্বামী এবং স্ত্রী একত্রিত হয়ে নামাজ আদায় করার চেষ্টা করবেন। বিশেষ করে তাহাজ্জুদের সালাত যদি আপনি স্বামী আর স্ত্রী আদায় করতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস বর্ণিত হয়েছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন তাহাজ্জুদের সময় হতো, ওই সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে পানির ছিটা দিয়ে তিনি জাগ্রত করে দিতেন। আমিও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজের জন্য পানির ছিটা দিয়ে জাগ্রত করে দিতাম। এর কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের মধ্যে এত বেশি মিল মহব্বত দান করেছেন। নামাজে দুইজন দাঁড়িয়ে যেতাম, বৃষ্টির মতো রিজিক, রহমত, বরকত আল্লাহ তাআলা আমাদেরকে দান করতেন। আপনি দেখবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে কোটি টাকার জিনিস ছিল না, কিন্তু রহমত, সাকিনা, বরকতের কোনো কম ছিল না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 11 জন স্ত্রী ছিলেন। 11 জন স্ত্রী আল্লাহর হাবিবের ব্যাপারে এত সুন্দরভাবে তারা কমেন্ট করতেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো স্বামী এই গোটা পৃথিবীর জমিনে আর হতে পারে না। আল্লাহু আকবার পড়ে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কোন স্বামী এবং স্ত্রী যদি একত্রিত হয়ে তাহাজ্জুদের সালাত আদায় করতে পারে অথবা নামাজের সালাত আদায় করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রী কাজটা দেখে আল্লাহ তাআলা খুশি হয়ে যান। আল্লাহ তাআলা বড্ড খুশি হয়ে ওই ঘরের উপর রহমত নাজিল করেন, নেক সন্তান তাদেরকে দান করেন, তাদের আমলগুলোকে আল্লাহ পাক কবুল করেন, বিপদ মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেফাজত করেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, আমরা সবাই তো চাই বরকত পেতে, আমরা সবাই তো চাই রহমত পেতে। স্বামী এবং স্ত্রী একত্রিত হলেই একজন আরেকজনকে সহ্য করতে পারে না, একজন আরেকজনকে দেখলেই কেমন যেন হিংসা করে, কেমন যেন দূরত্ব বজায় রেখে চলে, খারাপ শব্দ ইউজ করে। আপনি স্বামী হিসেবে স্ত্রী গায়ে হাত তুলবেন না, খারাপ শব্দ ইউজ করবেন না। স্বামী এবং স্ত্রী এমন একটা মিল মহব্বতের জায়গা আল্লাহর হাবিব বলে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর পূর্বে বলে গিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী এবং স্ত্রী হচ্ছে একে অন্যের জন্য পোশাক স্বরূপ। এজন্য স্বামী এবং স্ত্রী মিল মহব্বত নিয়ে থাকার চেষ্টা করবেন, ঝগড়া করবেন না। বাইরের মানুষ কি বলেছে দেখার সময় নাই। একত্রিত হয়ে ইবাদতগুলো করবেন, কোরআন তেলাওয়াত করবেন, নামাজের জন্য যদি জাগিয়ে দিতে পারেন, আপনার ঘরে কোনোদিন ঝগড়া হবে না, বরকত শূন্য হবে না, আসমান থেকে বৃষ্টির মতো রহমত।